সকাল থেকেই ঘুম মানে মাথাটা এতটাই যন্ত্রণা করছে, পাশাপাশি ভাবলাম যে সত্যি তো একজনকে আনতে গিয়ে আরেকজনকে অনেকটাই কষ্ট দিয়ে ফেলছি, অনেকটা অবহেলা করে ফেলছি। তো কি বলতে চাইছি পুরো ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে। Hello friends, good morning. আজকে শীতলা পুজো, আর শীতলা পুজোর সকালবেলা এই যে ভাতটা দেখছো, এটা কালকে রাতে রান্না করে রেখেছিলাম। আমাদের মধ্যে নিয়ম হচ্ছে শীতল পান্তা খায়, আগের দিন রান্না করে রাখে, পরের দিন সকালবেলা সারাদিন সেটা খায়। তো সকালবেলা মানে কুলো বের হবার আগেই আমি কিন্তু দেখো বাসন টাসন মেজে নিয়েছি, কুন্দরি ভাজা করে নিয়েছি, প্লাস আলু ভাজা করে নিয়েছি, কারণ পান্তা ভাত খাবো তো আলু ভাজা না হলে চলে। আর যেহেতু মটর ডালের বড়া টড়া এগুলো অনেক কিছুই খায়, আমার তো শরীরটা খুব একটা ভালো না, তাই আমি অনেক কিছু করিনি, ওই জন্য শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আর এই যে দেখো নিরামিষ আলু ভাজা আর কুন্দরি ভাজা, এই দিয়ে আজকে দুপুরে পান্তা ভাত খাওয়া হবে। আর কার কার মধ্যে এরকম নিয়মটা আছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। হ্যাঁ, ভিডিওটা যেতে একটু লেট হচ্ছে, তার কারণ হচ্ছে আমি যেহেতু এডিটিং করতে পারিনি, শরীরটা ভালো যাচ্ছে না তার জন্য। তো তোমাদের একটা গুড নিউজ দিই যে এখন আমি বর্তমানে একটু শরীরটা ভালো আছে, তাই কিন্তু মানে আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমি ভিডিওতে ভয়েস দিতে পারছি। তো এদিকে দেখো কালকে রাতে গেছিলাম হচ্ছে মাম্পু সোনার স্কুলের বই খাতা কিনতে। তো এখানে একটা সুন্দর পেন্সিল বক্স কিউট কিউট নিয়ে এসেছি। আর মাম্পু সোনার সব বইগুলো এখনও পর্যন্ত কেনা হয়নি, কয়েকটা বই কেনা হয়েছে আর কয়েকটা বই কেনা হয়নি। আর আমরা কয়েকটা বই কিনেছি আর ওর মনাপিসি কয়েকটা বই কিনে দিয়েছে, তারপরেও এখনও কয়েকটা বই বাকি রয়েছে। তো ওগুলো ভাবছি আস্তে আস্তে কিনে দেবো, একসাথে অনেকগুলো ধাক্কা সামলাতে পারছিলাম না। তোমরা জানো যে আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তো সব কিছু একসাথে হয় না। যাই হোক, এরপর আবার অ্যাডমিশন আছে, অনেক অনেক খরচা। আর এদিকে তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে গেছে ছাতুর শরবত। ও রোজ সকালে কিচ্ছু খায় না, শুধু ছাতুর শরবত করে দেবো, ও ছাতুর শরবত খেয়ে চলে যায়। তো দেখো ওই বই খাতাগুলো দেখাতে দেখাতে এর মধ্যেই হঠাৎ করে চলে এলো কুলো নিয়ে, শীতলা পুজোর কুলো নিয়ে। তো আমি যেহেতু ছোবো না তাই আমি দূরে রয়েছি। আর আমার যা ও যেহেতু ও বড় বাড়ির, তো ও কী করলো, কুলো বরণ করলো। আর এদিকে আমাকে একটুখানি সিঁদুর পরিয়ে দিচ্ছে, মানে ঠান্ডা বাতাস দিচ্ছে পাখার। তো এভাবেই চলছে। তো চলো কুলো বরণ টরণ করে নেওয়া হোক, এবার মেন ঘটনায় ফিরে আসি, তোমাদের সাথে শেয়ার করব। জানো তো একটা কথা কি, আমরা এই জন্যই বলে একটুখানি বুঝতে শিখলে তারপরেই নিতে হয়। সত্যিই তাই, আজকে 12 বছরের মানে কাছাকাছি, মানে 12 বছর এখনও পুরোপুরি হয়নি মাম্পু সোনার, 12 বছর একটু বাকি আছে। তো যাই হোক, এত মানে লেট করে আমরা কেন সেকেন্ড প্ল্যানিং করলাম, বেবি প্ল্যানিং, আর কেনই বা এতটা মানে সব কিছু করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে মাম্পু সোনা দেখতে পাচ্ছ বইয়ে মলাট করছে, জানো তো। আর এদিকে মেন ব্যাপার হচ্ছে আমার কথা বলতে বলতে জড়িয়ে যাচ্ছে, কারণ বেশিক্ষণ কথা বললে আবার হাঁপিয়ে যাচ্ছি। এখানে কয়েকটা বই আছে যেগুলো আমি মলাট করে দেবো, সবগুলো তো ওই করেছে ম্যাক্সিমাম, কারণ সবগুলো তো পারে না, আর আমি তো নিচু হয়ে বসতে পারি না, ওই জন্য আমি টেবিলে বসে চেয়ারে বসে বসে করবো।
আজকে আমি একটু আগে স্নান করেছি, আর সকালবেলা তো তোমাদেরকে দেখালাম শরীরটা ভীষণই খারাপ হয়েছিল, ভীষণ ভীষণ খারাপ। তারপর ঘুমিয়েছিলাম, মানে প্রচণ্ড শ্বাসকষ্ট উঠেছিল, মানে দম আটকে এখনও পর্যন্ত। এই যে আমি কাচাকুচি করেছি কটা আজকে, তোমাদের দাদাভাই আজকে সময় পায়নি, তো আমি কেচে দিয়েছি বিকেলবেলাতে, তাহলে পরে কালকে কী বলবো তো সকালে আর কাচতে হবে না। তো কাচাকুচি কটা একটুখানি মেলতে গেছি সিঁড়ির ঘরে, আমার মনে হচ্ছে হাত ফাতগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে, শ্বাসকষ্ট উঠে গেছে। তো ভিডিও করা ভীষণই টাফ হয়ে যাচ্ছে, জানি না ভিডিও কীভাবে কী করবো কি না। এখন একটু বই মলাটগুলো দিয়ে দেবো, তারপরে আবার দেখছি। আবার রাতে রান্না আছে আজকে, কি রান্না করব, রান্নার আছে সব কিছু, কিন্তু কী রান্না করবো সেটা ভেবে পাচ্ছি না, শরীর ভালো যাচ্ছে না, দেখা যাক।
এবারে চলে আসি আসল কথায়। আজকে থেকে মাম্পুসোনার স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে, তো মাম্পুসোনার জন্য সকালে টিফিন করছি। এবার আমি মেন কথাটা বলি, নাহলে তোমরা বলবে যে ভিডিওর টাইটেল এক দিচ্ছ আর অন্য দিকে চলে যাচ্ছ। তো দেখো, সত্যি কথা বলতে এবারে মাম্পুসোনার রেজাল্টটা খুব খারাপ হয়েছে, খুবই খারাপ হয়েছে। মানে ও যে হারে রেজাল্ট করে সেই তুলনায় এবারে রেজাল্ট খুব খারাপ হয়েছে। আর হওয়াটা তো স্বাভাবিক, কারণ ওর যখন অ্যানুয়াল এক্সাম চলছিল তখন আমার কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডই শরীর খারাপ ছিল। তো সেই কারণে আমি ওকে নিয়ে একটু এক্সামের প্রিপারেশন নিতে পারিনি, যেটুকু পড়েছে ও পড়েছে টিউশনির মাধ্যমে। আর এটা হওয়ারই ছিল। এই জন্য মানে কী বলতো, আমি নিজেকেই মানে অপরাধী মনে করছি। আমি চেষ্টা করব সামনের বছর ওকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার। আর তোমাদের ভালোবাসা, সবার সাপোর্ট থাকলে অবশ্যই পারবো সেটা। আর মাম্পুসোনা নিজেই অনেকটা ভেঙে পড়েছে। তো যাই হোক, মাম্পুসোনা ভেঙে পড়েছে, আমি চাইলে ওকে সবটাই আবার ঠিক করে দেবো। শুধু ওকে একটু ধৈর্য ধরতে হবে আর আমাকে একটুখানি আরও স্ট্রং হতে হবে। আর এখানে দেখো মাম্পুসোনা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমি ওর সাথে একটু বক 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 করে নিচ্ছি সকালবেলা। তো এটাই মানে বলতে চাইছিলাম, বাচ্চারা যতদিন না একটু নিজেদের বুঝটা নিজেরা বুঝতে পারছে ততদিন কেউ সেকেন্ড প্ল্যানিং করো না, বা বেবি ছোটো থাকাকালীন কেউ প্ল্যানিং করো না। তাতে করে কী হয় জানো তো, দ্বিতীয় সন্তানকে আনার একটা তাগিদে প্রথম সন্তানের উপর কিন্তু কিছুটা হলেও অবহেলা অবজ্ঞা চলে আসে। অবহেলা ঠিক নয়, মানে অবহেলা মানে বলবো কি বলবো না বুঝতে পারছি না, কারণ নিজের শরীর তো ভালো থাকে না, তখন আর আরেকজনের তখন সবসময় মনে হয় নিজেই শুয়ে থাকি, নিজেই সব কিছু শুয়ে শুয়ে কেউ করে দিলে ভালো হয়। তখন আর একটা যে বাচ্চা থাকে তার প্রতি না অত ধ্যান থাকে না। তো বাবা মা অবহেলা করে না, কিন্তু শরীরের তাগিদে, শরীরের যে শরীর খারাপ যেটা, সেই তাগিদে না আর বাচ্চার প্রতি ধ্যান দেওয়া হয় না। এটা কিন্তু একদম স্বাভাবিক সত্য কথা। তো যেটা আমি ফিল করছি সেই জন্য বললাম। তো যেহেতু আমি এখন আবার উঠে পড়ে লেগেছি যে এই বছর আমি মাম্পুসোনাকে কিছুতেই রেজাল্ট খারাপ হতে দেবো না। তো মাম্পুসোনা সকালবেলায় উঠে রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু এদিকে মাম্পুসোনাকে আলু সিদ্ধ মার ভাত রোজ খাইয়ে দিই, কারণ যেহেতু ওর গরম পড়ে গেছে ওকে হিজিবিজি কিচ্ছু দিই না, একদম ঘর থেকে টিফিন করে দিই। আর একদম সকালবেলা আলু সিদ্ধ, কোনো দিন আলু ভাজা, মার ভাত এইসব খাইয়ে দিই, ঠিক আছে। আর সকালবেলা ডিম সিদ্ধ দিই না, কারণ স্কুলে যাওয়ার সময় ডিমটা শুভ নয়, সেটা আমরা সবাই জানি। তাই ওকে প্লেন একদম আলু সিদ্ধ মার ভাত বা আলু ভাজা মার ভাত এটা প্রায় প্রতিদিন করেই দিই আমি।
এবার
তো মামপুষণের দিকে এখন পুরোপুরিভাবে ধ্যান দিতে হবে, কারণ মামপুষণা যেহেতু এখন ক্লাস 7-এ উঠে গেছে এবছর, তো মামপুষণাকে আর একদমই আমি কোনো রকম কোনো অবহেলা করতে পারবো না। ওর সব দিকটা আমাকে খেয়াল রাখতে হবে।
No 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 no,
যে আসছে সে আসুক, আসতে তার জন্য হ্যাঁ আমার শরীরও খারাপ যাচ্ছে বা কিছু, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমাকে নিজেকে আরও অনেকটা স্ট্রং হতে হবে, এটা আমি বুঝতে পেরে গেছি।
হচ্ছে না। আর দিও না, দিও না, দিও না।
আসলে কি বলতো, শরীর যখন খারাপ যায় না তখন আর কিছু করার থাকে না, তখন মনে হয় যে নিজেই একটু শুয়ে থাকি, আমাকে করে দিলেই ভালো হয় এরকম।
বিয়ে করে
তো যাই হোক, মামপুষণার উপর থেকে এবছর অনেক ঝড়ঝাপটা গেছে, তাই রেজাল্টটা খুব একটা ভালো হয়নি, আর সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ারও করিনি। আর মনটাও খুব খারাপ হয়ে গেছিলো যে আমার জন্যই আজকে মেয়েটার রেজাল্টটা খারাপ হলো। যাই হোক, আসছে বছর যাতে এই জিনিসটা না ঘটে সেটার দিকে অবশ্যই আমি খেয়াল রাখবো, আর সেটার জন্য আমি প্রিপারেশন শুরুও করে দিয়েছি।
ভিডিও হচ্ছে।
আর মামপুষণা সত্যি কথা বলতে ভীষণই ম্যাচিওর, কিন্তু ছোটো তো না, খুব তো আর বড় হয়ে যায়নি, আমরা বড়রাই অনেক কিছু সামলাতে পারি না।
<laughs> পাগলি মেয়ে, একটা পাগলি মেয়ে হয়েছে, একটা পাগলি।
পাগলি মেয়ে আমার একটা।
ভালো লেগেছে খাওয়াটা? তা চলো চুলটা এবার বেঁধে দিই তাহলে চট জলদি।
তো মামপুষণাকে যদি সকালবেলা একটু ভাত দেওয়া হয়, মামপুষণা কিন্তু ভাত ছাড়া কিছুই ভালোবাসে না।
টেন টেনা।
আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো মামপুষণার চুলটা। তোমরা একটু দেখো তো বন্ধুরা, মামপুষণার চুলগুলো কতটা বড় হয়ে গেছে না? হ্যাঁ, আরও বড় হতো যদি কাটা না হতো। আর মামপুষণার চুলের গোছ জানো তো তোমাদের দাদাভাইয়ের মতো পেয়েছে, মানে ও আমার মতো চুল পায় না। আমার চুল যেরকম পাতলা, ওর চুলগুলো ভীষণই মজবুত আর ভীষণই মানে খুব তাড়াতাড়ি বাড়ে। এই কেটে ফেলবো আবার এই বেড়ে যাবে। যাই হোক, আবার চুলটা কেটে দেবো, কারণ গরম পড়ে গেছে, আর এই চুলের যত্ন তো এখন নিতে পারে না, আর আমি বসে বসে শ্যাম্পু করিয়ে দিতে পারি না, এখন একটু প্রবলেম হচ্ছে আমার। তো সেই জন্য ভাবছি চুলগুলো কেটে দেবো। তোমরা কি বলো, চুলগুলো কেটে দেবো না থাকবে? কতটা সুন্দর না? আর এই মামপুষণের চুলের জন্য আমাকে অনেক কথা শুনতে হয়, কারণ আমি যেহেতু ওর চুলের যত্নটা এখন ঠিকঠাক নিতে পারি না, তার জন্য তোমাদের দাদাভাই বলবে নিজের নেই তো তাই হিংসে করছে, হিংসে, মেয়ের ওপর হিংসে করছে। তো যাই হোক, মামপুষণের চুলগুলো দেখে তো আমার নিজের সবসময় ভালো লাগে যে আমার নেই তো কী হয়েছে, আমার মেয়ের তো চুল। ও যখন ছোটো ছিল না, ওর মাথায় একটাও চুল ছিল না, আমরা ভেবেছিলাম ও কি তাহলে টাক হবে, কিন্তু তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ, সবার বড়দের আশীর্বাদে ওর মাথা ভর্তি চুল হয়ে গেছে। আর এদিকে দেখো, মামপুষণাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু সমস্ত কাজ সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে এখানে মার ভাত করেছিলাম, সেটা কিছুটা রেখে দিয়েছি, যেটা আমিও খাবো। একবারই একটুখানি চাল বেশি করে নিয়ে নিই, তাহলে সকালে আমার মার ভাতটা খাওয়া হয়ে যায়, আর মামপুষণা খেয়ে চলে যায়। কোনো কোনো দিন তোমাদের দাদাভাই আবার খায়। তো যাই হোক, এইরকম মার ভাতটা অনেকটা করি না, কারণ অনেকটা করলে কেউ যদি না খায় তারপর পড়ে থাকবে, আর দুপুরবেলা মার ভাত ভালো লাগে না। তো মাঝে মধ্যে দুপুরবেলা থেকে গেলে তোমাদের দাদাভাই এসে খেয়ে নেয়। তো আমার কিন্তু এদিকে সব কাজ, রান্নাঘরটা ঝাড়পোছ করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি এবার কিন্তু গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি। আর দেখবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও মনটা খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমি টেবিল টেবিল সব পরিষ্কার করেছি, ঘর দুয়ার সব পরিষ্কার করেছি। বললাম না যে দুদিন ধরে শরীরটা একটু ভালো যাচ্ছে, তাই কাজগুলো করতে কোনো আলিশি লাগছে না। শরীর যখন ভালো থাকে তখন দেখবে কারোরই বসে থাকতে ইচ্ছে করে না, আর যখন শরীর খারাপ লাগে তখনই কিন্তু মানুষের শুয়ে থাকতে ইচ্ছে করে, এটাই বাস্তবতা। তো আজকে এখানে অনেকগুলো কাঁচা জামা কাপড় কাঁচা আছে, তো কেচে শুকনো হয়ে গেছে, ওগুলো এবার ভাঁজ করা বাকি, তো আমি সব গুছিয়ে ফেলবো।
গাইজ, মম্পু সোনা তো স্কুল চলে গেছে আর আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে
এবার আমি একটু বসবো, কারণ হাঁপিয়ে গেছি। তো এখন একটা থাইরয়েডের ওষুধ খেতে হবে। তখন সকালে গ্যাসের ওষুধ খেয়েছিলাম, থাইরয়েড ওষুধটা খেয়ে কিছু খেয়ে নেবো। খিদেও পেয়ে গেছে ভীষণ, যেহেতু সারা রাত ঘুমোইনি, তো তার জন্য খিদেটাও তাড়াতাড়ি পেয়ে গেছে। তো আজকে তো সকাল সকাল সব কাজ হয়ে গেছে, শুধু রান্নাটুকু বাকি। একটু রেস্ট নেব, কারণ আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারি না, তাতে করে আমার শরীর হাঁপিয়ে যায়। তো এই জামা কাপড় কটাই শুধু ভাঁজ করা বাকি রয়েছে, ধোয়া কাচা এগুলো কালকে কেচেছিলাম। তো চলো দেখতে থাকো।
আর জানো তো প্রেগনেন্সিতে কচুর শাক খাওয়া ভীষণই শরীরের পক্ষে ভালো। তো কচুর শাকটা প্রায়ই খাওয়া হয়, কারণ আমাদের এখানে শাকটা বেশি আসে। তো আমি রোজ কিছু না কিছু শাক পাতা খাই। আর এদিকে মানে প্রেশার কুকারে দেখতে পাচ্ছ ওখানে আছে হচ্ছে ভেন্ডি সিদ্ধ। মানে ভাত আজকে যেহেতু মানে হাঁড়ি ভর্তি করে ভাত করেছি, তার মধ্যে ভেন্ডি দিলে পড়ে যাবে, তার জন্য প্রেশার কুকারে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করব। আমার তো মাছ একদমই খেতে ইচ্ছে করে না, কিন্তু কী করব, করতে তো হবে বলো।